রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় কি পরিমাণ মজা। জিমাদ নামে এক ব্যক্তি আসছে, সে ঝাড়ফুঁক করে, ঝাড়ফুঁক। তো জিমাদ মক্কায় আসার পর কাফেররা চিন্তা করলো, এই ব্যক্তি ঝাড়ফুঁক করে, দেখি মোহাম্মদকে ঝাড়ফুঁক করায় তার মাথাটা ঠিক করা যায় কিনা, নাউজুবিল্লাহ। তো জিমাদ যেতে আসলো, আসার পর তারা বলল, শোনেন, এই মক্কায় কিন্তু একটা লোক আছে, তার নাম মোহাম্মদ। সামিআ মিন সুফাহাই আহলি মক্কা, মক্কার নির্বুদ্ধের কাছ থেকে জিমাদ শুনলো, ইন্না মুহাম্মাদান মাজনুন, মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ। মনে রাখতে হবে লোকটার নাম কি? জিমাদ। তো আসছে, আসার পর তখন তারা এই কথা বলে দিল, জিমাদ তুমি তো ঝাড়ফুঁক করো, এই মোহাম্মদ নামে নাউজুবিল্লাহ একজন পাগল আছে, নাউজুবিল্লাহ, তাকে দেখলে ঝাড়ফুঁক করবা, নাউজুবিল্লাহ। তো জিমাদ বলল, টেনশন করো না, দেখি আমার ঝাড়ফুঁকে ভালো হয়ে যায়, টেনশন নাই। একদিন লাকিয়াহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সাক্ষাৎ হওয়ার পর নবীজির বলতেছে, তোমার বিষয়টা আমি জানি, তোমার যে সমস্যা আছে জানি, টেনশন করো না। আমি যদি ঝাড়ফুঁক করি আমি আশাবাদী আল্লাহ আমার ঝাড়ফুঁকে কাজ করবে। আবার এটাও কয় আল্লাহ ঝাড়ফুঁকে কাজ করবে, তুমি টেনশন করো না। তো নবীজি কিছু বলতে চাইতেছে, জিমাদ শুনতে চাইতেছে, ঠিক আছে বলো। নবীজি তখন বলা শুরু করলেন, ইন্নাল হামদুলিল্লাহ সুবহানাল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। এতটুকু বইলা নবীজি বললেন, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোন riwayate কম বেশি আছে। নবীজি বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, আমরা তার প্রশংসা করি, তার কাছে সাহায্য প্রার্থনা করি, আমরা তার প্রশংসা করি, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল। জিমাদ ঝাড়ফুঁক করতে আসছিল, জিমাদ ঝাড়ফুঁক করতে আসছে। এই কথা বলার পর জিমাদ কয়, থামো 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 থামো। নবীজি বলতেছে, তুমি এক কাজ করো, যে কথাগুলো তুমি বললা, আইদ আলাইয়া কালিমাতিকা হাউলা, এগুলো আবার বলো। ফাআদাহুন্না আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসা মাররাত। আমাদের নবীজি কথাগুলো আবার তিনবার বললেন। বলার পর জিমাদ তন্ময় হয়ে শুননা নবীজিকে বলতেছে, সামিআতু কাউলা সাহারা, সামিআতু কাউলাল কাহনা, সামিআতু কাউলা শুআরা, ওয়াল্লাহি মা সামিআতু মিসলা কালিমাতিকা হাউলা। আমি গণকের কথা শুনছি, আমি জাদুকরদের কথা শুনছি, আমি কবিদের কথা শুনছি, আল্লাহর কসম তোমার এই কথাগুলোর মতো এমন তথ্যবহুল আর অর্থবোধক কথা আমার জীবনে আমি শুনিনি। ওখানে আছে লাকাদ বালাগনা নাউসাল বাহরি, নাউসাল বাহরি, তোমার কথাগুলো সমুদ্রের গভীরে গিয়ে পৌঁছে গিয়েছে, তোমার কথার এত সুন্দর অর্থ। এবার দেখেন জিমাত কি কয়, হাত ইয়াদাক, তোমার হাতটা দাও, উবাইয়াকা আলাল ইসলাম, কি ঝাড়ফুঁক করবো এই মুহূর্তে মুসলমান হয়ে। নবীজিরে পাগল বইলা দেখে না এত কাজ হয় না। তো আন্তর্জাতিক পরিমণ্ডলে নবীর কথা যদি তারা শোনে ঝামেলা। তখন তারা বৈঠক করলো, হ্যাঁ আমার নির্ধারিত সময় আছে, যাই হোক। তখন তারা বৈঠক, আমি সময়ের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দিব, ভাই মাপ চেয়ে নিচ্ছি আসলে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্তর্জাতিক পরিমণ্ডলের জন্য ইসলাম প্রচার করতে না পারে, কাফেররা তারা একটা বৈঠক করলো। তো হ্যাঁ আদনান ভাই কেন যে এই বিষয় দিল, এই জন্য একটু বেশি বলতে হইতেছে। হ্যাঁ, যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকে বাধাগ্রস্ত করার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে যেন কাজ করতে না পারে, তারা একটা মিটিং করলো, পরামর্শ করলো। সভাপতি নির্ধারণ করা হলো ওয়ালিদ ইবনে মুগিরাকে। সবার মধ্যে আলোচনা হলো যে কিভাবে বাধা দেওয়া যায়। তখন মক্কার সবাই বলল, আমরা তাকে পাগল বলে প্রচার করব। ওয়ালিদ ইবনে মুগিরা কি জবাব দেয়? তোমরা আন্দাজ এগুলো বইলো না, মুহাম্মদের কথা শুনলে মনে হয় না সে পাগল। তাহলে ঠিক আছে, আমরা তাকে কবি বলবো। কথর, আমি নিজেই কবি, ওর কথায় কোনো কবিদের গন্ধ পাওয়া যায় না, এটা অন্য কথা। তাহলে গণক বলবো, আমি পৃথিবী সফর করছি, গণকদের সাথে ওঠা বসা আছে আমার, মুহাম্মদের কথায় গণকের কোনো গন্ধ পাওয়া যায় না। তাহলে জাদুকর বলি, আরে তোর জাদুকরদেরকে আমি কত দেখছি, তার কথায় জাদুঘরেরও কোনো গন্ধ পাওয়া যায় না। তখন সবাই বলে, আমরা কি করতে পারি আপনি বলেন। কি যে বলি। এই তখন ওয়ালিদ ইবনে মুগিরা বলেছিল, ইন্না লিকাউলিহি লাহালাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে আলাদা একটা মিষ্টতা আছে, আলাদা একটা সৌন্দর্যতা আছে, তার কথা যে শুনবে তারই মজা লাগবে। তো যাই হোক, আমি মুরব্বী মানুষ, তোমাদেরকে একটা পরামর্শ দেই, যা কিছু বলো আর না বলো এগুলা বইলা টইলা লাভ নাই, খালি এটা বইলো সে জাদুকর, এটাই খালি বইলো, আর কিছু দরকার নাই, খালি বলবা জাদুকর। এইভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে নবী যেন ইসলাম প্রচার করতে না পারে বাধা দেওয়া হয়েছে। পরের ইতিহাস সবার জানা, যারা আসছে আসার পর সবাই বলে, হ্যাঁ একজন জাদুকর আছে, যায় না। সবাইকে তাহলে তো যাইতে হয়, দেখতে হয়। হ্যাঁ, আন্নাসু হারিসুন ফিমা মুনিআ, মানুষকে যে বিষয় নিষেধ করা হয় এটাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে। তখন যারাই যায় নবীর তেলাওয়াত শুনে, কোরআন শুনে সবাই মুগ্ধ হয়। কোরআন আলাদা এক আকর্ষণ, যারা শোনে মুগ্ধ হয়, দলে দলে মুসলমানদের সংখ্যাও বাড়তে থাকে। 5 গেল। 6 নম্বর, লোভ প্রলোভনের মাধ্যমে। যে মোহাম্মদের কাজ তো বাধা দেওয়া যাচ্ছে না, লোভ প্রলোভনের মাধ্যমে দেখি বাধা দেওয়া যায় কিনা। কি করা যায়? কয়েকজনকে মোহাম্মদের কাছে পাঠাই। কাকে পাঠানো যায়? নামটা মনে রাখবেন, উতবা ইবনে রবিআ। উতবা, আগেরটা কিন্তু উকবা কফ দিয়ে, আর এটা হলো তা দিয়ে, উতবা ইবনে রবিআ। আগেরটা কফ দিয়ে উকবা ইবনে আবি মুআইত, ওই যে জালেম, আর এটা হলো উতবা তা দিয়ে উতবা ইবনে রবিআ নবীজির কাছে গেছে। খুব ভালো করে মনে রাখবেন। আজকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে মনে হয় সিরাত ইবনে হিশাম, না শুনলাম এই সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে উতবা ইবনে রবিআ গেছে নবীজির কাছে। যাওয়ার পরে কয়, ভাতিজা তুমি তো মাশাআল্লাহ অনেক ভালো মানুষ, তোমার বংশী সব কিছু বলার পর তোমার কিছু কথা বলতে আসছিল। কি কথা বলেন চাচা? বলতেছে চারটা প্রস্তাব তোমাকে আমি প্রথমে তিনটা প্রস্তাব দিব, তিনটা না মানলে চতুর্থটা দিব। মোট কয়টা? চারটা। প্রথম তিনটা না মানলে চতুর্থটা, খুব মনে রাখবেন। এক, ইন কুনতা তুরিদু বিমা জিতা বিহি মিন হাদাল আমরি মালান জামা'না লাকা মালা, তুমি যে মিশন নিয়ে নামছো এই মিশনের উদ্দেশ্য যদি সম্পদ হয় আমাদেরকে বলো, তোমাকে আমরা প্রচুর সম্পদ জমা করে মালিক বানায় দিই। এক। দুই, ওয়াইন কুনতা তুরিদু বিহি শারাফা, তুমি যদি পদমর্যাদা চাও আমাদের মধ্যে বলো, সাওয়াদনাকা, আমরা তোমাকে আমাদের এই বিভিন্ন বৈঠকের প্রধান বানিয়ে দিব, তোমার কথা ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত নিব না। তিন, ওয়াইন কুনতা তুরিদু বিহি মুলকা, তুমি যদি রাজত্ব চাও, মাল্লাকনাকা, তোমাকে আমরা রাজা বানায় দিই, বলো তুমি। এই তিনটা যদি তুমি না মানো তাহলে বলো তোমার মাথায় কোনো সমস্যা আছে কিনা, আমরা তোমার জন্য ডাক্তার দেখি। ওখানে আছে, হ্যাঁ, নাতলুবুল তিব্বা, তোমার জন্য ঔষধ টৌষধ আমরা ব্যবস্থা করি, যদি তিনটা না মানো। কারণ এই তিনটা তুমি না মানো, এটা তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা না করতে পারে না, তুমি কেমনে ভাতিজা এগুলা না করবা? তাহলে চতুর্থ নাম্বার হলো ওগুলা না মানলে তোমার চিকিৎসার ব্যবস্থা করি। এটা বইলা উতবা উঠে যাবে, বলতেছে কাকা আপনার কথা শেষ, আপনার কথা শেষ। সিরাত ইবনে হিশামে আছে, ফারাগতা, আপনি এই কথা বলা শেষ হয়েছে কাকা? হ্যাঁ শেষ। এবার নবীজি হামিম আস-সাজদা, একটু সুবহানাল্লাহ বলি, হামিম আস-সাজদা এই সূরাটা তেলাওয়াত করতে লাগলেন। করতে করতে সাজদার আয়াত পর্যন্ত নবীজি পৌঁছলেন। পৌঁছার পর যখন এই তেলাওয়াত করতেছিলেন, উতবা ইবনে রবিআ নবীজির এই তেলাওয়াত মন দিয়ে শুনতেছে, শুধু মন দিয়ে না, এক পর্যায়ে শুনতে শুনতে ঝুঁকে মাথা ঝুঁকা নবীর কথাগুলা খুব মন দিয়ে শুনতেছে। সেজদার আয়াত যখন আসছে, নবী সেজদা দিছে, তখন তার হুঁশ ফিরে আসছে, ঘটনা কি, আমি আসলাম কি মিশন নিয়ে, হয়ে গেল কি? উতবা ইবনে রবিআ তাড়াতাড়ি ওখান থেকে উঠে গেছে। আবু জাহেল কাফের বেঈমান যারা, তারা বলল কি ঘটনা কি? ঘটনার রেজাল্ট তো বেশি ভালো না, শুধু শুধু তার কাছে কাউরে পাঠায় না, যারে পাঠাবা সমস্যা হইতে পারে। মানে এটা সমস্যা কি, সে তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, তার কথা যাকেই শুনতে দিবা সে তার প্রতি আকৃষ্ট হয়ে মুসলমান হয়ে যেতে পারে। 7 নম্বর বয়কট। সব ভাবে কাজ হয় না, এবার কি করা? বয়কট করা। তাকে বয়কট করি আমরা সবাই মিলে। বয়কটের মধ্যে তারা কি করলো, এক বয়কট গুলা কিভাবে মনে রাখেন, এক, মুসলমানদের সাথে কেনা বেচা করবো না আমরা। দুই, তাদের সাথে বিয়ে শাদী কোনো হবে না। তিন, তাদের সাথে আমরা কোন ধরনের মুআমালাত, মুআশারাত, মানে কোন ধরনেরই কোনো লেনদেন করব না, ব্যবসা বাণিজ্য করব না। দুই, বিয়ে শাদী ইত্যাদি করব না। তিন, সামাজিকভাবে এমন ভাবে বয়কট করবো যে কোনো ধরনের লেনদেন তাদের সাথে থাকবে না। চার, মোহাম্মদকে আমাদের কাছে যতদিন সঁপে না দিবে ততদিন পর্যন্ত এই বয়কট বলবৎ থাকবে। এই চারটা কথা তারা বলে বয়কটের প্রস্তাব করলো এবং বয়কট হয়ে গেল। শুধু তাই না, মুসলমান সহ নবীর চাচা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও ভাতিজাকে একা ছেড়ে দেয়নি। আবু তালেব সহ শিয়াবে আবি তালেবের মধ্যে প্রায় 3 বছর কঠিন এক জীবনের মধ্যে অতিবাহিত করেছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন হয়েছে যে আমি একদিন রাতের বেলা গাছের পাতা পেরে ওইটাকে আমি সুন্দরভাবে ধুয়ে আগুনে পাক করে এরপর এটা খাইছি। এরকম অবস্থা হয়েছে আপনার ওই বয়কটের অবস্থাটা। এগুলো 7। 8 নাম্বার তায়েফের নির্যাতন। নবীজি দেখলেন এদের মাঝে কাজ হয় না, তখন যে অনেক দাওয়াত দিলাম কিন্তু তারা তো আমাকে খালি মারে, নির্যাতন করে। নবীজি তখন গেলেন তায়েফে। সহিহ বুখারী একটা হাদিস নোট করে রাখতে পারেন, 3231 নম্বর হাদিস, 3231। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বলেছিলেন, হাল আতা আলাইকা ইয়াউমুন, নবী আপনার জীবনে কি এমন কোন দিন আসছে কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, উহুদের চেয়ে কঠিন ছিল? নবীজি বললেন, আয়েশা, লাকাদ লাকিতু মা লাকিতু মিন কওমিক, উহুদের যুদ্ধে তোমার সম্প্রদায়ের থেকে যেটা পাওয়ার সেটা তো পেয়েছিলাম, তবে এর চেয়ে আরো কঠিন দিন।